আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি বর্তমান পুঁজিবাজার সম্পর্কে আমি কিছু কথা বলতে চাচ্ছি। প্রথমে আমি আগামী সপ্তাহে মার্কেট কেমন যেতে পারে এই বিষয়ে বলবো। তারপর যে ব্যাংকের একটা সার্কুলার আসলো বাংলাদেশ ব্যাংক থেকে ডিভিডেন্ডের বিষয়, সে বিষয়ে কথা বলবো। মার্কেটে যে ভলিউম হচ্ছে, এই ভলিউমে আসলে আমাদের কি করা উচিত এই বিষয়ে একটু কথা বলবো। এবং সর্বশেষ মিউচুয়াল ফান্ডগুলোর মেয়াদ, আমি একটা চার্ট দেখাবো আপনাদেরকে ভিডিও শেষের দিকে। আপনাদের হাতে যদি মিউচুয়াল ফান্ড থাকে, কোন মিউচুয়াল ফান্ডের মেয়াদ কখন শেষ হবে এই বিষয়ে একটা আমি একটা ফিক্সার দেখাবো আপনাদেরকে, আপনারা ওটা দেখবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ফোন দিতে পারেন। তো প্রথমে যদি আমি টেকনিক্যাল দিক বিবেচনা করে মার্কেটের অবস্থান দেখি, ম্যাকডি অনুযায়ী মার্কেট এখনও বাই সিগন্যাল দেয় নাই। হিস্টোগ্রামের বার অনুযায়ীও মার্কেট এখনও বাই সিগন্যাল আসে নাই, কিন্তু মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী কিন্তু মার্কেট বাই সিগন্যাল দিয়ে দিছে। মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী মার্কেটের প্রাইস হচ্ছে এই মুহূর্তে পাঁচ হাজার দুশো পঁচিশ, আর মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার দুশো আঠারো। মানে মার্কেট এখন মুভিং অ্যাভারেজ থেকে উপরে আছে। সাধারণত সাধারণত মুভিং অ্যাভারেজ থেকে মার্কেট যদি উপরে যায় এবং হিস্টোগ্রামের বারটা যদি হালকা লাল হয়ে যায়, বার কিন্তু হালকা লাল হয়ে গেছে, মানে টেকনিক্যাল দিক বিবেচনা করলে মার্কেট আগামী সপ্তাহে পজিটিভ থাকার সম্ভাবনা খুবই বেশি। এটা হচ্ছে একটা বিষয়। মানে টেকনিক্যাল দিক বিবেচনা করলে আপনারা মানে মার্কেট পজিটিভ থাকবে এবং থাকার সম্ভাবনা আমি মনে করি আগামী সপ্তাহে এটা খুব ভালো যেতে পারে মার্কেট, এটা আমার বিশ্বাস। এরপর আমি যদি আসি ব্যাংক নিয়ে, ব্যাংকে যে বাংলাদেশ ব্যাংক থেকে গতকাল আমি ভিডিও দিয়েছিলাম, গতকালকে সার্কুলার, এখানে অনেকে দেখতেছি খুব প্যানিকড হয়ে গেছে ব্যাংকের বিষয়ে। দুর্বল যেসব ব্যাংক আছে যাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা খুব নেগেটিভ আছে, তাদের জন্য সমস্যা। তা কারণ ওনারা কিন্তু স্টকগুলো কিনছে মূলত ডিভিডেন্ডের জন্য না, ওনারা স্টকগুলো কিনছে ট্রেড করার জন্য। যেমন এবি ব্যাংক, আইএফআইসি ব্যাংক, তারপরে যায় আপনার হচ্ছে এই টাইপের কিছু ব্যাংক আছে, মানে এগুলা মূলত ট্রেডিংয়ের জন্য, মানে ট্রেডের জন্য কিনছেন। এখানে কিন্তু ওরা ডিভিডেন্ড দেয় না, এক পার্সেন্ট দুই পার্সেন্ট দেয়, অনেক সময় দেয় না, বা স্টক ডিভিডেন্ড দিয়ে দেয়। এটা ভিন্ন, মানে এই স্টকগুলো সে মানে আপনারা কেনার সময় চিন্তা নিয়ে কিনছেন যে আপনারা এখান থেকে ডিভিডেন্ড খাবেন না, আপনারা কি বলে ট্রেড করবেন, সেদিক বিবেচনা করে কিনছেন। সুতরাং ওনাদের জন্য তো এটা সমস্যা না। কিন্তু ভালো যেসব ব্যাংকগুলো আছে যাদের E P S positive, net operating cash flow positive, ফিটা কম এবং তারা ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিয়ে আসতেছে, ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিয়ে আসতেছে, হ্যাঁ, তাদের আসলে তারাই মূলত তাদের বিষয়ে বিষয়টা মানে ভিডিওটা, তারা ডিভিডেন্ড এবারও দেবে, এবারও ডিভিডেন্ড দেবে। কারণ হচ্ছে ধারাবাহিক বাংলাদেশ ব্যাংকের সার্কুলারে যেটা বলা আছে সেটা হচ্ছে বিগত বছরের ইনকাম থেকে ডিভিডেন্ড দেওয়া যাবে না এবং অনাদায়ী যে পাওনা আছে, মানে দেনা আছে, মানে খেলাফি ঋণ যাদের অনেক বেশি আছে, তারা মানে দশ শতাংশ যদি তারা তাদের রিজার্ভে না রাখে তাহলে তারা ডিভিডেন্ড দিতে পারবে না। খেলাফি ঋণ সম্ভবত তারা বিশ শতাংশের কথা বলছে, তো বিশ শতাংশ প্রায় সব ব্যাংকে আছে, প্রায় বেশিরভাগ ব্যাংকে আছে। আপনারা ফান্ডামেন্টাল ব্যাংকগুলোর ফান্ডামেন্টাল যদি আপনারা দেখেন, ওখানে গেলে আপনারা শর্ট টার্ম লোন এবং long term long term loan দেখবেন অনেকগুলো, প্রায় ব্র্যাক ব্যাংকেরও আছে, যেটাকে সবচেয়ে ভালো ব্যাংক, ব্যাংকের মধ্যে ভালো ব্যাংক ধরা হয় তারও আছে। ওটা না, মূল বিষয় হচ্ছে এখানে রানিং ইয়ারে মানে দুই হাজার চব্বিশ সালে যেসব ব্যাংকগুলো ভালো করছে, ডিসেম্বর ক্লোজিংয়ে যেসব ব্যাংকগুলো ভালো করছে, যাদের ইনকাম ভালো হয়েছে, আপনারা ওইখানে ডিভিডেন্ড পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আর যারা ট্রেডিং স্টক কিনছে ব্যাংকের, সেটা ওনারা ট্রেডিংয়ের জন্য কিনছে, সেটা ভিন্ন বিষয়, ওনারা জেনে বুঝে কিনছে, ওখানে ওনারা ডিভিডেন্ড খাবে না। কিন্তু যারা ডিভিডেন্ডের জন্য শেয়ারের ব্যাংকের শেয়ার কিনছে তারা ঠিকই ডিভিডেন্ড পাবেন, এটা নিয়ে কোনো প্রকারের কোনো টেনশন করার কোনো কিছুই নেই, কোনো কিছু নাই। কিছু কিছু ব্যাংক আছে তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো আপনার বিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা পার শেয়ারে। সুতরাং এত টেনশন, এগুলো নিয়ে টেনশন করার কিছু নাই। এটা জাস্ট বাংলাদেশ ব্যাংক থেকে একটা সার্কুলার দেওয়া হয়েছে, এই কারণে দেওয়া হয়েছে ব্যাংকগুলো ডিভিডেন্ড দিতে গেলে বাংলাদেশ ব্যাংকের অনুমতি লাগে। এখানে অন্যান্য সেক্টর যেমন টেক্সটাইল বা অন্যান্য খাতগুলো যদি ডিভিডেন্ড দেয় সেখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অনুমতি লাগে। আর বাংলাদেশ ব্যাংক যদি ব্যাংকগুলো যদি ডিভিডেন্ড দেয় সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দুইজনের অনুমতি লাগে। এই কারণে বাংলাদেশ ব্যাংক থেকে গার্ডিয়ান হিসেবে বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার দিছে। এটা নিয়ে কোনো প্রকার টেনশনের কোনো কিছু নাই। অনেকে দেখতেছি ফেসবুকেও খুব মানে মাতামাতি করতেছে এটা নিয়ে যে শেষ, সব কিছু শেষ, সব কিছু শেষ না, সব ঠিক আছে। এবার অন্য একটা বিষয় আছে, সেটা হচ্ছে এটা একটু মানে বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে ভলিউম। দেখেন এখানে গ্রাফসটা দেখেন, এখানে লাল ক্যান্ডেল, সর্বশেষ লাল ক্যান্ডেল যতগুলো হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা লাল ক্যান্ডেল, আর এখন চারটা সবুজ ক্যান্ডেল। এই ছয়টা লাল ক্যান্ডেল যখন মার্কেটে ডাউন ট্রেন্ডে ছিল পড়ছে, আপনার হাতে থাকে যে স্টকটা সেটাও কিন্তু পড়ছে। এখন চারটা লাল ক্যান্ডেল অলরেডি হয়ে গেছে, কিন্তু আপনার হাতে থাকা স্টকের প্রাইস কিন্তু খুব বেশি বাড়ে নাই, খুব বেশি বাড়ে নাই। এটার একটাই কারণ, এটা কিন্তু মানে আপনারা ক্যালকুলেশন করলে দেখবেন যেভাবে পড়ছে, যেভাবে ইন্ডেক্স যেভাবে পড়ছে আপনার হাতে থাকা স্টকও সেভাবে পড়ছে, কিন্তু ইন্ডেক্স এখন যেভাবে সাইডটা সবুজ ক্যান্ডেল করলো, আপনার হাতে থাকা কিন্তু স্টক ওইভাবে কিন্তু বাড়ে নাই।
এটার একটাই কারণ, সেটা হচ্ছে ভলিউম। মার্কেটে কোনো ভলিউম নেই, এটাই মূল কারণ। এই কারণে মার্কেট টাকা মানে টোটাল সমস্ত শেয়ারকে সে কন্ট্রোল করতে পারতেছে না। ভলিউমটা কেন নাই? ভলিউমটা না একটাই কারণ, সেটা হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বর্তমানে যে ইয়ে আছে, চেয়ারম্যান আছে, ওনার উপর বড় বিনিয়োগকারীদের কোনো রকমের কোনো আস্থা নাই। কেন আস্থা নাই? কারণ ওরা টাকা নিয়ে আসলে যদি ওরা ওরা মার্কেটে প্লে করে, শেয়ারের প্রাইস বাড়বে, তখন এ কোয়ারে দিবে অথবা তাদেরকে তদন্তের আওতা নিয়ে আসবে। কিন্তু প্রাইস এখন কমতেছে, যে মিডল্যান্ড ব্যাংক গত পাঁচ ছয় দিনে মনে হয় কত চল্লিশ পার্সেন্টের পঞ্চাশ পার্সেন্টের মতো কমে গেছে। কোনো কোয়ারে দিছে মিডল্যান্ড ব্যাংকে যে তোমার প্রাইস কেন কমতেছে? কোনো কোয়ারে দিছে দেওয়া হচ্ছে না। কিন্তু একটা প্রাইস আপ হোক, তখন কিন্তু ঠিকই কোয়ারে দিবে কমিশন। তো আমার কথা হচ্ছে কি, মানে এই বিষয়গুলো যখন দেওয়া হয় তখন বড় বিনিয়োগকারীরা এখানে আসতে চাচ্ছে না, আসতে চায় না। আপনি যদি পুলিশের মতো সারাক্ষণ বড় বিনিয়োগকারীদের পিছনে লেগে থাকেন, তাহলে মার্কেট তাদের কি ঠেকা পড়ছে নাকি? আরও দেশে আরও ব্যবসা আছে না? তার দেশে তো আরও অনেক ব্যবসা আছে। আর ভলিউম না হওয়ার জন্য আরও একটা কারণ হচ্ছে, আমি যদি বলি, সেটা হচ্ছে মার্জিন ঋণের সুদ। আমি গতকালকে একটা ভিডিও দেখছিলাম যে মার্জিন ঋণের সুদ নাকি বিশ পার্সেন্ট এখন। মানে আপনি যদি এক লক্ষ টাকা কোনো মার্চেন্ট ব্যাংক বা ব্রোকারেজ হাউস থেকে মার্জিন ঋণ নেন, আপনাকে দুই হাজার টাকা সুদ দিতে হচ্ছে, এরপর আপনি মার্কেট থেকে প্রফিট করবেন। এটা কি সম্ভব? দুই হাজার টাকায় তো এক লাখ টাকা আপনি মাসে তিন মাসে আপনি প্রফিট করা সম্ভব না। সেক্ষেত্রে আপনি দুই হাজার টাকা সুদ দিয়ে আপনি কীভাবে এই আপনি মার্জিন ঋণ নেন, নেওয়ার পর আবার আপনি মার্কেটে ব্যবসা করেন? এটা কি, এটা তো কোনো সুস্থ মানুষের চিন্তা হইতে পারে না মার্জিন ঋণ নেওয়াটা। আমি মনে করি মার্জিন ঋণ নেওয়াটা কোনো একদম মানে আপনারা কেউ কিছু মনে করবেন না, মার্জিন ঋণ নেওয়াটা কোনো সুস্থ চিন্তার মস্তিষ্কের কাজ না। এটা এটা আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে লোভী মানুষের কাজ। এটা মার্জিন ঋণ নেওয়াটা হচ্ছে লোভী মানুষের কাজ। উনি শুধু মার্জিন মার্জিন ঋণের বিরুদ্ধে কেন আমি ওই যে লোকটা মার্জিন ঋণ নিয়েছে উনি শুধু ওনার ক্ষতি করে নাই, উনি টোটাল মার্কেটের জন্য ক্ষতি করছে। উনি যাদের ক্যাশ করে, যাদের এটা কি বলে টাকা আছে, যাদের ক্যাশ টাকা যারা শেয়ার কিনছে তাদের জন্য ক্ষতিকর। উনি উনি টোটাল ওটা মার্জিন ঋণদারি ব্যক্তি টোটাল মার্কেটের জন্যই ক্ষতিকর। এখন হাউসগুলো কী করতেছে, বারবার পুশ করতেছে, মানে মার্জিন ঋণ দিয়ে তারা ইয়ে করবে, কী বলে সুদ খাবে, কিন্তু মার্কেটকে তারা টেনে তুলবে না। গতকালকে আমি একটা ভিডিওতে দেখছিলাম যে এখন হাউসগুলো ব্রোকারেজ হাউস আর মার্চেন্ট ব্যাঙ্কগুলো নতুন করে এই ধান্দা শুরু করছে যে তারা আপনাদেরকে <clears throat> ইয়ে মার্জিন কল মার্জিন ঋণ অফার করে যে আপনারা মার্জিন ঋণ নেন, আমরা দিচ্ছি, আর বিশ পার্সেন্ট আপনারা সুদ দিবেন। তারা বসে বসে সুদ খাবে আর মার্কেট এইভাবে পড়ে থাকবে। অথচ আপনি যদি আপনি একটা জিনিস চিন্তা করা উচিত আপনার, আপনি মার্জিন এতই আপনি মেধাবী, আপনি মার্জিন ঋণ নিয়ে ব্যবসা করবেন, অথচ মার্চেন্ট ব্যাংকগুলোর কাছে সিএফও আছে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে, তাদের মানে অ্যানালাইসিস করার জন্য একটা টিম আছে। তারা নিজেরা শেয়ারে বিনিয়োগ না করে তারা আপনাকে মার্জিন ঋণ দিচ্ছে, আপনি মার্জিন ঋণ নিচ্ছেন, নিয়ে আপনি ব্যবসা করবেন আর তারা আপনার থেকে সুদ খাবে। একবার ঠান্ডা মাথায় চিন্তা করেন তো, আপনি কী জন্য মার্জিন ঋণ নিচ্ছেন? এখন এই কারণে এই কারণেও মার্কেট অনেকটা এখন ডাউন ট্রেন্ডে আছে, মার্কেটে ভলিউম হচ্ছে না। এখনও কিন্তু যতই ফোর্সেল হয়েছে মার্জিন এখনও আছে, কারণ এই স্টকগুলা, এই শেয়ারগুলা কিন্তু ইয়ে হওয়ার কথা, মানে যাদের হাতে মার্জিন আছে যেসব সাধারণ বিনিয়োগকারীদের কাছে, এই এই শেয়ারগুলো কিন্তু এখনও বড় বিনিয়োগকারীদের টার্গেটে আছে। আপনারা এটা মাথায় রাখবেন। মার্কেট ভালো না হওয়ার কোনো কারণ নাই এখন, আর কোনো যুক্তি নাই, কোনো কারণ নাই মার্কেটে কেন পড়ে থাকার। অলরেডি মার্কেটের অনেকগুলো শেয়ার বিগত সর বিগত সরকারের যারা ছিল তাদের অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, বিও অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, মানে লক্ষ লক্ষ কোটি টাকার বিও অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে। যতগুলো বিও অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে প্রতিটা বিও অ্যাকাউন্টের যে শেয়ারগুলো আছে সেগুলো অবরুদ্ধ অবস্থায় আছে, কোনো লেনদেন নাই। তার মানে মার্কেটের শেয়ারের যে মানে সেটা যে সেল দিবে ওই সুযোগটা কম, বরং সেটা বাই করার স্কোপটা বেশি এখন। এই এই সেন্সেও মার্কেট ভালো হওয়ার কথা, কারণ যাদের বিও অ্যাকাউন্ট অবরুদ্ধ তারা না শেয়ার কিনতে পারতেছে, না শেয়ার সেল দিতে পারতেছে, তার মানে তাদের শেয়ারগুলো অবরুদ্ধ অবস্থায় আছে। এটাকে কাজে লাগিয়েও কিন্তু মার্কেট ভালো হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয় নাই। ও একটাই বিষয়, সেটা হচ্ছে মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউসগুলো আসলে সুদ খাওয়ার জন্য মার্জিন ঋণ দিয়ে রাখছে এবং তারা সুদ খাচ্ছে, আর তারা মার্কেটের দিকে কোনো প্রকার খেয়াল নাই। এমনও প্রমাণ আছে ডিবিএ, ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন, তারা সাড়ে চারশো কোটি টাকা দিয়ে তারা ইয়ে কিনছে, কী বলে ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে, গাড়ির ব্যবসা করার জন্য। তারা ফ্ল্যাটের ব্যবসা করার জন্য ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে, মানে অথচ তাদের তখন ওই শিবলি কমিশন তখন তাদেরকে গত মানে ইয়ে করার জন্য মানে আইন করে দিয়েছে কত দিনের ভিতরে ওগুলো টাকাগুলো মার্কেটে নিয়ে আসতে হবে। সেটা কি হয়েছে জানে না, সম্ভবত টাকাগুলো আর মার্কেটে আসে নাই। তবে হ্যাঁ, মার্কেট এভাবে থাকবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। মার্কেট কখনো একটা মার্কেট কখনো এভাবে থাকে না। তা এখানে দীর্ঘমেয়াদী একটা সময় দিতে হবে, আপনারা অবশ্যই প্রফিট করতে পারবেন। এখন যারা এখন যারা দেখে শুনে বুঝে যে স্টকে এন্ট্রি নেন না কেন, আপনারা মানে শুধু সেটা জাংশন না হইলে হইলো, আপনারা প্রফিট করতে পারবেন। মার্কেট যেভাবে পড়ছে এখান থেকে মার্কেট উপরে যেতে বাধ্য। এরপর আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্রোকারেজ হাউসের লোকগুলো নিয়ে। আমি আসলে কয়েক ভাইয়ের ওনাদের পোর্টফোলিও দেখি, তো ওনারা অনেক সময় ফোন দিয়ে ভাই ব্রোকারেজ হাউস থেকে তো এটা বলছে কেনার জন্য, এটা ভালো হবে। আসলে ওরা সবসময় আপনাদেরকে ট্রেডিং শেয়ার নিয়ে কথা বলে। আপনাদের যাদের কাছে ভলিউমটা অনেক বেশি, আপনার টাকার পরিমাণ বেশি, আপনি ওই হাউসে তারা বারবার আপনাকে ডিস্টার্ব করবে, ফোন দেবে, ঠিক আছে? ওই হাউস থেকে বারবার আপনাকে ডিস্টার্ব করা হবে যে ভাই এটা বাড়বে, ওটা কিনেন, এটা ছাড়েন। কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে আপনার টাকা জ্বলে গেল না কোথায় গেল দেখার বিষয় না, তারা তাদের কমে আপনি বাই করেন বা সেল করেন যাই করেন তারা কমিশন পাবে। তাদের ব্রেনে সারাক্ষণ থাকে কমিশন, কমিশনের ধান্দা। আপনার টাকার কী হয়েছে এই চিন্তা তাদের নাই। সুতরাং আপনি ওদের কথা শুনবেন না, এই হাউসের লোকদের কথা শুনবেন না। আমাকে ওইখান থেকে অনেকবার ফোন দেওয়া হয়েছে আমি এভাবে কেন কথা বলি। আর আমিও হাউসের লোকদেরকে বলে চাচ্ছি, আপনারা যারা ফোন দিচ্ছেন যে এইভাবে কেন কথা বলে, আপনারা কেন এটা কি কী বলে ইয়ে থেকে আপনাদের ক্লায়েন্টদেরকে বারবার ফোন দিয়ে বলেন যে এই স্টক কিনতে ওই স্টক কিনতে, গেমলিং স্টকের দিকে বলেন কেন, ইউনিলিভার কেনার কথা বলেন না কেন, ইউনিলিভার কেনার কথা বলেন, পদ্মা মেঘনা যমুনা অয়েল কেনার কথা বলেন, এগুলো কেনার কথা বলেন, এগুলোতে কেনার কথা বলেন না। শুধু খান ব্রাদার্স কী আছে না এগুলো, ওগুলো কেনার জন্য বলতেছেন। ওগুলো কেনার জন্য কেন বলেন? কারণ আপ ডাউনের অবস্থা আছে, আপ ডাউন অবস্থায় আছে, আপনি প্রফিট করলে করছেন, না করলে এটা সেল দিতে হবে, তারা কমিশনটা পাবে। এখন আমি আপনাদেরকে একটা কথা পরিষ্কার বলতেছি, আপনি হয় নিজে জেনে বুঝে মার্কেটে আসেন অথবা অন্য কারো পরামর্শ, বাইরের কারো পরামর্শ নেন। এই হাউজের লোকদের কথায় কখনো শেয়ার কিনবেন না। আমি আপনাদেরকে বারবার বলতেছি, হাউজের লোকদের কথা শেয়ার কিনবেন না। কিন্তু তারা আপনাকে আপনার টাকা নিয়ে চিন্তা করে না, তারা চিন্তা করে তাদের কমিশন নিয়ে। আপনাকে তারা আপনি বাইসেল যাই করে তারা কমিশনের। আর হাউজের লোকদেরকে নিয়ে আমি বলি, আপনাদেরকে পরিষ্কারভাবে বলি, আপনারা এরকম ফোন দিবেন ক্লায়েন্টদেরকে যে এটা করেন সেটা করেন, আপনাদের বিরুদ্ধে আমি আরও অনেক বড় করে ভিডিও করব। আমাকে ওই ফোন টোন দিয়ে কথা বলে লাভ নাই। যাই হোক, এরপর আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের কোনটার মানে কোন মিউচুয়াল ফান্ডের কখন সময়টা শেষ হবে। এটা এই ছাড়টা, এই ছাড়টাকে এই ছাড়টা আপনারা ইয়ে করে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন আপনাদের ফোনে। স্ক্রিনশট দিয়ে যদি আপনার হাতে এখানে এই যে মিউচুয়াল ফান্ডগুলোর অনেকগুলার নাম দেওয়া আছে এবং তাদের কবে তাদের ডেট শেষ হবে। ডেট শেষ হবে বলতে কি, এগুলো হচ্ছে ক্লোজ হ্যান্ড মিউচুয়াল ফান্ড। হ্যাঁ, এগুলোর কিন্তু একটা সময়ের পর এগুলো বন্ধ হয়ে যাবে। যেমন অলরেডি বন্ধ হয়ে গেছে। যেমন আপনি Asian tiger, Asian tiger Sandhani life, এটা কিন্তু এবছরে বন্ধ হয়ে গেছে। তারপর A C M L Lexar equity equity management fund, এটা এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, এটাও কিন্তু বন্ধ হয়ে যাবে পঁচিশ সালে লাস্ট। হ্যাঁ, তারপর হচ্ছে Vanguard A M L B D finance mutual fund, এটাও কিন্তু বন্ধ হয়ে যাবে এই বছর। এই তিনটা ফান্ড কিন্তু এই বছরে বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে বন্ধ হয়ে গেলে আবার এটাতে ভয় পাবেন না, শুধু তো আমরা ভয় পাচ্ছি। এগুলো বন্ধ হওয়া মানে আপনি আপনার টাকা মেরে মানে শেষ হয়ে যাবে, মেরে যাবে সেটা না, বরং আপনি লাভবান হবেন। তাদের যে নেট অ্যাসেট ভ্যালু আছে, ওই নেট অ্যাসেট ভ্যালুর যে পরিমাণ টাকা আছে ওই পরিমাণ টাকা আপনি পাবেন। ওটা ক্যালকুলেশন করে ওই ফান্ডটাই আপনাকে টাকাটা দিয়ে দিবে।
এটা অনেকটা ফিক্সড ডিপোজিটের মতো, আপনি দশ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করছিলেন, এখন আপনার মেয়াদ পূর্তি হয়েছে, আপনি যা প্রফিট টফিট হয়েছে সেগুলো সব আপনি পাবেন। মানে এটা বন্ধ হওয়া মানে আপনার টাকা মেরে দিয়ে চলে যাবে, ব্যাপারটা এরকম নয়। যাই হোক, আমি যদি বলি আগামী সপ্তাহের পুঁজিবাজার এবং বর্তমান মার্কেট, এই দুইটা বিষয় যদি আমি বলি, আগামী সপ্তাহের পুঁজিবাজারটা আমি যদি শিরোনামটা এইভাবে বলি, আগামী সপ্তাহের পুঁজিবাজারটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে, কারণ টেকনিক্যাল দিক বিবেচনা করে মার্কেট পজিটিভ যাবে। আর বর্তমান পুঁজিবাজার সম্পর্কে যদি আমি বলি, আমি অনেকগুলো বিষয় নিয়ে বললাম, ব্যাংকের যে সার্কুলারটা আসলো ডিভিডেন্ডের বিষয় সেটা বললাম, ভলিউমের বিষয়ে বললাম, ব্রোকারেজ হাউসের লোকগুলো কীভাবে ফোন দিয়ে আপনাদেরকে ডিস্টার্ব করতেছে সে বিষয়ে বললাম, মার্জিন ঋণ নিয়ে বললাম। এসব কিছু আপনারা বিবেচনা করে আপনারা আপনাদের স্টক কেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।